তার ব্যাংকের সঞ্চয়পত্র ক্রয় করা থাকে, তার উপর যাকাত ফরজ। এই পঁচাত্তর থেকে আশি হাজার টাকা যদি তার ব্যাংক ব্যালেন্স থাকে অথবা ফিক্সড ডিপোজিট থাকে, তার উপর যাকাত ফরজ। কেউ হজ করার জন্য কিংবা বাড়ি ঘর করার জন্য টাকা জমায়, তার উপর যাকাত ফরজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইসলাম পাঁচটি ভিত্তি, ইসলামের পঞ্চভিত্তির মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত। তো যাকাতও একটি কিন্তু স্তম্ভ, ইসলামের একটি স্তম্ভ। যাকাত সচরাচর আমরা রমজান মাসেই আদায় করে থাকি। তো একজন মানুষ কত টাকার মালিক হলে তার উপর যাকাত ওয়াজিব, এই ব্যাপারটা নিয়ে ইনশাআল্লাহ আজকে আলোচনা করব। তো শুরুতেই আমি কোরআনুল কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের পাশাপাশি যাকাতের কথা বলেছেন কোরআনুল কারীমের মধ্যে। নামাজ যেরকম ফরজ, যাকাতও তদ্রূপভাবে ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কিছু দায়িত্ব দিয়েছেন, ইবাদত বন্দেগী কিছু কিছু ইবাদত আছে যেগুলো অর্থের সাথে সম্পর্ক, কিছু ইবাদত আছে শরীরের সাথে সম্পর্ক, কিছু ইবাদত আছে অর্থ এবং শরীর উভয়টার সাথে সম্পর্ক। তো যাকাত এই এটা কিন্তু অর্থের সাথে সম্পর্ক, এটা এমন একটি ইবাদত। হজ অর্থ, তারপরে এই শরীর উভয়টার সাথে সম্পর্ক, নামাজ শরীরের সাথে সম্পর্ক। তো এই জন্য যাকাত মানে পবিত্র, নিজের মালকে পবিত্র করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের বিধান রেখেছেন। যাকাতের অনেক বড়, অনেক বেশি গুরুত্ব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক শ্রেণীর মানুষ তারা যাকাত দিতে অস্বীকার করলেন। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রাসূলের যুগে যারা যাকাতের ছাগল দিয়েছে, তারা যদি যাকাতের ছাগলটা দেয়, ছাগল আনার জন্য রশি পর্যন্ত না দেয়। রাসূলের জামানায় রশি দিয়েছিল ছাগল টানার জন্য, এখন রশি দেয়নি, তার বিরুদ্ধে আমার যুদ্ধ ঘোষণা। তো যে আসলে আল্লাহ রাব্বুল আলামিন মাল দিয়েছেন, মালের সম্পদ দেওয়ার মূল মালিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। পৃথিবীতে আমরা সকলেই সম্পদের মালিক হওয়ার স্বপ্ন দেখি, সম্পদের মালিক হওয়ার চেষ্টা করি, শ্রম দেই, পরিশ্রম করি এবং রাতকে রাত বলি না, দিনকে দিন বলি না। এত করে কিন্তু সকলের ভাগ্যের চাকা ঘুরে না, সকলে কিন্তু অর্থবিত্তের মালিক হতে পারে না। দেখা যায় সামান্য কষ্ট করেছে কিংবা কোনো একটা জায়গায় বসেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে টাকার এমন বরকত দিয়েছে, ব্যবসার এমন বরকত দিয়েছে। অনেক মানুষ আছে যে তাদের এত ব্যাংক ইন্ডাস্ট্রিজ, এত মিল ফ্যাক্টরির মালিক তারা, যে তারা নিজেরা পর্যন্ত জানে না তাদের ফ্যাক্টরিতে কতগুলো মানুষ কাজ করে। তো এই জিনিসগুলো মনে রাখতে হবে, অর্থের মালিক আল্লাহ। আমি আবার বলতেছি, একটা জিনিস খেয়াল রাখতে হবে, অর্থের মালিক আল্লাহ। আল্লাহ এই অর্থকে পবিত্র করার জন্য বৎসরে একবার যে মাল দিয়েছে সেই মালের চল্লিশ ভাগের এক ভাগ গরিব এবং মিসকিনকে দেওয়া আল্লাহ তাআলা বিধান দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে যেখানে যতটুকু পরিমাণ সম্পদশালী দিয়েছেন, ওই এলাকার ওই পরিমাণ গরিব দিয়েছেন। জিনিসটা আমি আবার বলি, যে এলাকায় যতটুকু গরিব মানুষ আছে যাকাত করার উপযুক্ত, আল্লাহ তাআলা ওই এলাকায় অতটুকু ধনী ধনী মানুষ দিয়েছেন যাদের উপর যাকাত ফরজ। এই জন্য যাকাত কিন্তু আমরা অনেকেই নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, কিন্তু যাকাত আমরা ঠিকভাবে দিতে চাই না। যাকাতের সময় চলে আসলে আমরা বিভিন্ন বাহানা করি, বিভিন্ন ঋণ দেখাই, বিভিন্ন অজুহাত দাঁড় করাই। এতে করে কিন্তু আমার যদিও বা বাস্তবিক দৃষ্টিতে দেখা যাচ্ছে আমার কিছু পয়সা বাঁচত, কিন্তু তা নয়, হয়তো এই এর কারণে ব্যবসার মধ্যে অনেক সময় অনেক ধরনের ধস নেমে আসতে পারে, আগুন লাগতে পারে, ব্যবসায় লস হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হতেই পারে। এই জন্য যাকাত একটু ওয়াজিব, একটি ফরজ, একটি ইবাদত, এটা আমাকে আদায় করতেই হবে। এখন প্রশ্ন হচ্ছে, কত টাকার মালিক হলে যাকাত দিতে হবে? আমরা তো অনেকে মনে করি যারা হাজী আছেন, যারা গাজী আছেন, শেখ আছেন, মন্ডল আছেন, তালুকদার আছেন, তারাই যাকাত দেবেন, বিভিন্ন শিল্পপতি, হ্যাঁ তারাই যাকাত দেবেন, আমরা কেন যাকাত দেব? যাকাত আমাদেরকে দিতে হবে, টাকার উপর যাকাত ফরজ। এই মাসলাটা আমরা শুনলে আশ্চর্য হয়ে যাবো যে আমাদের দেশে প্রায় অনেক মানুষের উপর যাকাত ফরজ, যেটা আমরা যাকাত আদায় করি না। যাকাত ফরজ হওয়ার জন্য শরীয়তের মধ্যে সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে বাউন্ন তোলা রূপার কথা বলা হয়েছে। আমি আবার বলতেছি, সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে বাউন্ন তোলা রূপা। সাড়ে বাউন্ন তোলা রূপা বর্তমান বাজার মূল্য পঁচাত্তর থেকে আশি হাজার টাকা। আমি আবার বলতেছি, বর্তমান এই রূপার মূল্য পঁচাত্তর থেকে আশি হাজার টাকা, সাড়ে বাউন্ন তোলা রূপার মূল্য পঁচাত্তর থেকে আশি হাজার টাকা। কোনো ব্যক্তি যখন, যে কোনো ব্যক্তি পঁচাত্তর থেকে আশি হাজার টাকার মালিক হয় এবং সেই টাকার মালিকানা যদি তার বৎসর অতিক্রম করে, তাহলে তার উপর যাকাত ফরজ। আমি এই জিনিসটা একটু বিস্তারিত একটু ক্লিয়ার করে বলতেছি। যেমন একটা জিনিস খেয়াল রাখতে হবে, অনেকে মনে করে আমি তো আশি হাজার টাকার মালিক না, হ্যাঁ তাহলে আমার উপর মনে হয় যাকাত ফরজ না। আমি একটু বিস্তারিত আপনাদেরকে ভেঙে ভেঙে বলতেছি। যখন যাকাত যদি টাকা না থেকে তার কাছে এই পরিমাণ স্বর্ণ থাকে কিংবা রূপা থাকে, তার উপর যাকাত ফরজ। তার ব্যাংকের সঞ্চয়পত্র ক্রয় করা থাকে, তার উপর যাকাত ফরজ। এই পঁচাত্তর থেকে আশি হাজার টাকা যদি তার ব্যাংক ব্যালেন্স থাকে অথবা ফিক্সড ডিপোজিট থাকে, তার উপর যাকাত ফরজ। কেউ হজ করার জন্য কিংবা বাড়ি ঘর করার জন্য টাকা জমায়, তার উপর যাকাত ফরজ। ব্যবসা বাণিজ্যের জন্য, ব্যবসার জন্য মাল ক্রয় করে সে রিজার্ভ রেখেছে, গোডাউন জাত করেছে, সেগুলোর উপর যাকাত ফরজ। দোকানপাটে যে সমস্ত পণ্য আছে সেগুলো হিসাব করে তার উপর যাকাত ফরজ। দোকানে বিক্রি করার জন্য যে সমস্ত পণ্য রাখা হয় সেগুলোর উপর যাকাত ফরজ। তারপরে ব্যবসায়ী যে সমস্ত জমি আছে যারা প্লট ক্রয় বিক্রয় করে, হ্যাঁ বিক্রয় করে, তাদের উপর যাকাত ফরজ। তারপরে বার্ষিক যে বাড়ি ভাড়া আসে সেটা যদি নিজের খরচা বাদ দিয়ে অতিরিক্ত জমা করে, তার উপর যাকাত ফরজ। আমি যদি একটা একটা করে ভেঙে বলি তাহলে অনেক সময় লাগবে, আমি সংক্ষিপ্ত বলতেছি। মনে করেন আমার কাছে শুধুমাত্র বিশ হাজার টাকা আছে আর পঞ্চাশ হাজার টাকা এই দেখা যায় স্বর্ণ আছে, বিশ হাজার টাকা রূপা আছে, তাহলে কিন্তু আমার যাকাত ফরজ। অথবা আমার কাছে কোনো নগদ টাকা নেই, পঞ্চাশ হাজার টাকা স্বর্ণ এবং রূপা আছে, আমার দোকানে তিরিশ হাজার টাকার মাল আছে, আমার উপর যাকাত ফরজ। আমার দোকানও নেই, টাকা পয়সাও নেই, আমার ব্যাংকে ফিক্সড ডিপোজিট করা আছে এক লক্ষ টাকা, তাহলে কিন্তু আমার উপর যাকাত ফরজ। আমি ব্যাংকে শেয়ার কিনেছি যেটা আশি হাজার টাকার উপরে, তাহলে আমার উপর যাকাত ফরজ। আমি হজ করতে যাবো অত ভবিষ্যতে, এই জন্য হজ করার জন্য টাকা জমিয়েছি, সেটা পরিমাণ দাঁড়িয়েছে এক লক্ষ টাকা, অথবা বাড়ি করার জন্য এক লক্ষ টাকা জমিয়েছি, এক বছর অতিক্রম করেছে, তার উপর যাকাত ফরজ। তারপরে আমার দোকানে দেখা যায় এই মাল আছে, নগদ কোনো টাকা নেই, এক লক্ষ টাকা আশি হাজার টাকার উপরে মাল আছে, তার উপর যাকাত ফরজ। আমি জমি ক্রয় করে বিক্রয় করি, প্লটের ব্যবসা করি, কয়েক লক্ষ টাকা জমি নিছি করে আছে, তার উপরে যাকাত ফরজ। তারপরে আপনার এই বার্ষিক বাড়ি ভাড়া যেটা পায় সেখানে এই খরচ করে যে টাকা পাচ্ছে তার উপর যাকাত ফরজ। এক কথায় নারী পুরুষ উভয়ের জন্য, আমি আবার বলতেছি, নারী পুরুষ উভয়ের জন্য যদি সে আশি হাজার টাকার মালিক হয়ে থাকে এবং এই টাকা অথবা আশি হাজার টাকার সম্পত্তির মালিক হয়ে থাকে, সেটা যে কোনো সম্পত্তি হতে পারে যেগুলো বললাম, ব্যাংকের শেয়ার হোক, ডিপোজিট হোক, অথবা এই আপনার সোনার রূপা হোক, অথবা এমনি ঘর বাড়ি করার জন্য জমায়েত হোক, তারপর দোকানপাটে হোক, যে কোনো ভাবে আশি হাজার টাকার মালিক এবং এর উপর এক বছর অতিক্রম হয়েছে, তার উপর যাকাত ফরজ। আমি আবার বলতেছি, যাকাত আল্লাহর বিধান ফরজ। আশি হাজার টাকার কোনো ব্যক্তি মালিক হইলে এবং তার এই আশি হাজার টাকার মালিকানার উপর এক বছর অতিক্রম করলে তার উপর যাকাত ফরজ। যাকাত কতটুকু দিতে হবে? চল্লিশ ভাগের এক ভাগ।
আমি আবার বলতেছি, যাকাত দিতে হবে সমপরি যতটুকু মাল আছে, যতটুকুর উপর যাকাত ফরজ, সেখানে চল্লিশ ভাগের এক ভাগ যাকাত দিতে হবে। আল্লাহ পাক আপনাকে আমাকে সঠিকভাবে আল্লাহর এই বিধান পালন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।